রহমান স্বাধীনতার পরে একটা বড় কষ্ট পেয়েছিলেন সেটা হচ্ছে ওনার সেনাপ্রধান হওয়ার যৌক্তিক দাবি ছিল উনি সিনিয়র ছিলেন নাম্বার ওনাকে বাদ দিয়ে খুব দুই দিনের জুনিয়র সাহেবকে যখন চিফ সাহেবকে তখন তার প্রস্তাব নিয়ে এসেছিলেন এবং আওয়ামী লীগকে রিভাইভ করেছিলেন বাকশাল বাদ দিয়ে নতুন করে এবং জামাতকেও রিভাইভ করেছিলেন ধর্মভিত্তিক রাজনীতি ওই যে তার একটা অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা উনি শুরু করলেন যেটা পরে এরশাদ কন্টিনিউ করলেন ওটাই কিন্তু একানব্বই সালে বিএনপিকে ল্যান্ডস্লাইড ভিক্টোরিতে দিয়েছে এবং ভিক্টোরিটা খুব আনএক্সপেক্টেড ছিল আপনার মনে আছে চিন্তা করেন আওয়ামী তখন সরকার গঠন করছিল আওয়ামী সরকার গঠন করে ফেলেছে পশ্চিমবঙ্গের পত্রিকায় শেখ বাংলাদেশের মুখ্যমন্ত্রী বলে দেওয়া হয়েছে কিন্তু ভোটে গিয়ে বিএনপি জিতে গেল কেন ওই যে জিয়াউর রহমানের একটা উদার রাজনীতি ওটা মানুষের মনে ছিল প্লাস জিয়াউর মৃত্যুটাও খুবই আনএক্সপেক্টেড ছিল এবং মৃত্যুর পরে জানা যায় ব্যাপক লোক আসে মানুষ একটা আশার আলো পেয়েছিল হঠাৎ করে তাকে মেরে ফেলা হলো তো সেই জন্য এখন এই মুহূর্তে এসে বিএনপি যখন হুঙ্কার দিয়েছে যে আমরা আন্দোলনে চলে যাব এবং আমি কয়েক মাস আগে বলেছিলাম যে বিএনপি যেটা বলবে জোর দিয়ে সেটাই হবে এর পিছনে কারণ আছে কারণ বিএনপি যখন আন্দোলন করবে জামাত সেখানে অ্যাটাক করবে না এটা বাস্তবসম্মত না পুলিশ সেখানে গুলি করবে না সরকার প্রশাসন সেখানে কোনো অতিরিক্ত শক্তি প্রয়োগ করবে সেখানে অ্যাটাক করবে না আপনি কিভাবে নিশ্চিত আমাদের আপাতত দৃষ্টিতে মাত্র codimension এ এই 17 বছরের যেVictim psychology এই সাইকোলজি থেকে এত দ্রুত drift apart হওয়া যায় না দুটোই নির্বজাত দল চরমভাবে ভাবে জামাতের একটা দুঃখ আছে যে যুদ্ধপরাধীদের বিচারের সময় বীরবি কোনো শব্দ উচ্চারণ করে এটা ছাড়া জামাতের বিএনপি বড় ডাক থাকার কোনো কারণ নাই আর মাইনাস বিএনপি জামাত অ্যালোন খুব বিশাল কোনো ইলেক্টেড ফোর্স না এই বাস্তবতা জামাত নিজেও বুঝে বিভিন্ন কখনোই এককভাবে ভালো করতে পারেনি সর্বশেষ এক্সাম্পল হচ্ছে তিনটা ছিয়ানব্বই সালে এবং সেই সেই থেকেই তারা উপলব্ধি করেছে যে একটা না একটা অ্যালায়েন্স তারা করবেই এবং সামনেও তাই হবে তো সেখানে যদি বিএনপি আন্দোলন করেই ফেলতো যেমন ইস্টাক আন্দোলন করতে করতে আজকে কিন্তু ডিজিটাল ব্যানারে উনি মেয়র হিসাবে মিটিং করছে বাধা দেওয়ার কেউ নেই কিন্তু আপনি এটা আমরা চিন্তা করে দেখেন বিএনপির কেউ এরকম আন্দোলন করছে বা অন্য আমলে বা বিএনপির আমলে আওয়ামী লীগের চিন্তা করে দেখেন ওই যে বাধা দেওয়ার কেউ নাই যে কারণে এই মিটিংটি অ্যাটলিস্ট বিএনপি কে প্রশমন করেছে

একটা কারণ হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট যদি কোনো কারণে চলে আসে সংবিধানে আগেই বলে দেওয়া আছে কিভাবে কেয়ারটেকার গভর্নমেন্টের সময় রাষ্ট্র চলবে ওটাকে ব্যাণ্ডেডরি হয়ে যাবে

ঠিক জুডিশিয়ারি একাই তো সব সমাধান করতে পারবে না দেন যেটি ঘটবে এই প্রেক্ষাপটে একটি ভোট হলো সেখানে বিএনপি অনেকগুলো আসনে জিতলো মারামারি হলো কাটাকাটি হলো একতরফা ভোট হলো এটা তো আসলে ডক্টর ইউনিসের কী লাভ হবে এই ভোটটা করে দিয়ে ভিন লাভ হবে আমি তো মনে করি ডক্টর ইউনিসের কোনো লাভ হবে না সো আমার মনে হচ্ছে ভোটের সময় ডক্টর ইউনিউস হয়তো বা তার দায়িত্বে থাকবেন না উনি তার আগেই কোনো একটা ইস্যুতে উনি চলে যাবেন অথবা থাকবেন না অথবা সবাই মিলে তাকে বিদায় করবেন অথবা একটা বিব্রতকর পরিস্থিতি হতে পারে যেটা আমরা খুব দুঃখজনক হবে এটির কারণ হচ্ছে একটাই ডক্টর ইউনুসর সকল দলের ছিলেন কিন্তু উনি শুধুমাত্র গুটি কয়েক ছাত্র দ্বারা অনেক বেশি প্রভাবিত ছিলেন ইনিশিয়ালি প্রথম সমস্যা দ্বিতীয় সমস্যা যদি অনেকে ডাকেন উনি প্রায়ই ডাকেন উনি যাদেরকে ডাকেন এটা ওই আরঙ্গজেবের ফতোয়া পাশের মতো হয়ে গেছে আরঙ্গজেব যখন একটা ফতোয়া দিতেন তখন তার ওই কাউন্সিল অফ ফতোয়াকে ডাকা হতো আর তারা সবাই জানতো আরজেব কি বললে খুশি হবে ওইটাই বলে দিতেন এবং তাদেরকেই ডাকা হতো তো ওখানে দেখা যাচ্ছে ন্যাচারালি জাতীয় পার্টিকে ডাকা হচ্ছে না জাসদকে ডাকা হচ্ছে না বামপন্থী অনেককে ডাকা হচ্ছে না আওয়ামী লীগকে তো ডাকার প্রশ্নই আসে না তাহলে আপনি একটা সাইটকে নিয়ে সে সাইডে ইসলামিস্টদের অনেক বেশি ডাকা হচ্ছে আমরা মিটিংয়ের পরে ছবি গুনি গুনে গুনে দেখি প্রায় নাইনটি পার্সেন্ট ইসলামিক দল ওখানে বেশি থাকে এবং তারা সবাই ডক্টর ইউনি সুরেই কথা বলে

প্রশাসনের কি কিনা প্রশাসন অন্তর্বর্তী সরকারকে কখনও সহযোগিতা করে না দীর্ঘদিন পুলিশ এখনও দাঁড়াতে পারেনি ট্রাফিক ব্যবস্থা কলাপস নিউ জব ক্রিয়েশন হবে না এফডিআই আসবে না এবং সংস্কার এবং বিচার বিচার তো দশ মাসে একটা চার্জশিট হয়েছে এটি হলো বিচার আর বাকিগুলো চার্জশিটও হবে না যেভাবে করে মামলা লেখা হয়েছে দেওয়া হয়েছে ওখানে কোনো প্রফেশনালিজম নাই সংস্কারের মধ্যেও আপনি একটা অংশ 50% 60% কে নিয়ে কিন্তু সংস্কার করলেন 40% কে আপনি সংস্কারে ডাকলেন না না কিন্তু সংস্কার করলেন সংস্কার তো করেন হয় নি সংস্কারের আলোচনা আলোচনা যেগুলো বা পুস্তকগুলো করা হয়েছে এবং সেটা তো কোনো কার্যকর করার কোনো লক্ষণ এখন এবং কার্যকর হবে কিভাবে ওগুলো তো একটা পিস অফ পেপার কোনো অডিনেন্স না কোনো একটা পার্লামেন্ট না সামনের गवर्नमेंट যদি সেগুলোকে অ্যাডপ্ট করে এবং আইন হিসেবে পাশ করে সংবিধান অ্যামেন্ডমেন্ট করে তাহলে সংস্কারগুলো হবে তো সেইখানে অনেক সময় নষ্ট করেছে এই সরকার এবং সরকারের ধারণাই ছিল দু বছর পাঁচ বছর তারা ক্ষমতায় থাকবে সে কারণে এই বিষয়গুলোতে ডিলে করেছে এবং ব্যাপক জনমত তৈরি করা হয়নি এই সংস্কারের পক্ষে যে উপজেলায় আমার মনে আছে একানব্বই সালে কিন্তু আমার ভোট আমি দিব কত ধরনের প্রভাকাণ্ডটা ছিল ঢোল বাজানো হতো পোস্টার লাগানো হতো নাটিকে করা হতো তো সংস্কারের পক্ষে তো দেশব্যাপী কোনো ক্যাম্পেইন হয়নি শুধু এখন নাটক করাও তো ট্যুরিস্টের ব্যাপার একটা পরিবেশ তৈরি হয়েছে একটা যেটা হয়েছে সংস্কারতে একটা এলিড ডিস্কাশন হয়েছে যেটা দরকার ছিল যে টার্মসটা খুব চমৎকার ডেমোস্টুডেন্টস একটা নতুন টার্মস আসছে এর মানে হচ্ছে আপনি যখন ল তৈরি করবেন তখন সমাজের চেতনাটাকে ল তে কনভার্ট করবেন হ্যাঁ আন্দোলন হয়েছে বিপ্লব হয়েছে সেখানে আওয়ামী লীগ একটা স্বৈরাচারের ভূমিকায় ছিল অনেককে রক্ত দিয়েছে তাদের ভিউটা সংস্কারে প্রভিনেন্স পাবে এটার আদার ভিউর কি একমাত্র ভিউ তারা কি বাংলাদেশ এর বাইরে কি আর বাংলাদেশ কিছু নাই তো এর বাইরে বাংলাদেশটা কি ছিল সেটাকে এনসিওর করার দায়িত্ব ছিল আপনি আপনি বলেন বাংলাদেশের অংশ এটা খুব দুঃখজনক হলো সত্য যতক্ষণ বন্ধ সে নাগরিক সে বাংলাদেশের অংশ তারও কিছু অধিকার আছে আইনগত আইনগত অধিকার আছে তাকে আপনি फांसी দিতে গেলেও আইনি প্রক্রিয়ায় ফাঁসি দিতে হবে তাকে আপনি ব্যান করতে গেলেও আইনি প্রক্রিয়ায় ব্যান করতে হবে আপনি মব দিয়ে যখন ব্যান করবেন তখন সেই ব্যানটা নিয়ে প্রশ্ন আসবে এই সকলকে নিয়ে একসাথে চলতে পারলেই এই দেশটা ঠিকভাবে হতো যেটা করেছিলেন তো আমরা আশা করেছি ডক্টর ইউনুস্ত সেটা করবেন কিন্তু ডক্টর ইউনুস্তাস সেটা করলেন না আর একটা দেশের কিছু প্রেগন্যান্ট ভ্যালু থাকে একাত্তর তার মধ্যে আমাদের একটা কোনো একটা কারণে এই সরকার বা তার নিয়োগকর্তারা অনেক ক্ষেত্রেই একাত্তরকে আঘাত করেছে বুঝে না বুঝে এটাও জনগণের